সোনালিকা সুপ্রিম পঞ্চাশ আর এক্স, দুই হাজার বাইশ সালের নেমপ্লেট, তেইশ সালের ডেলিভারি, আঠারোশো ঘন্টা গাড়িটি রানিং হলো আঠারোশো ঘন্টা, একশো percent guarantee, engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়া নেই। গাড়িটির বড় চাকার ভিড় আছে পঁচাশি পার্সেন্ট প্লাস। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে তাই পাবেন। একটি শক্তিমান রোটার সহ গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। ক্যাশ টাকার গাড়ি, যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আমি প্রথমে বলে নিতেছি, গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। অবশ্যই কাহারোল থানায় এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। এক কথায় গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। আমি আবার বলতেছি, একশো পার্সেন্ট গ্যারান্টি, গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, আরও নতুন নতুন গাড়ি বা ট্রলি বা রোটার বা ইঞ্জিন এগুলোর বিজ্ঞাপন পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আরও নতুন নতুন গাড়ি বা রোটার বা ট্রলির বিজ্ঞাপন পেতে বা ভিডিও পেতে ফেসবুকটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িটি ডেলিভারি করা যাবে। একবারে আনটাচ একটি গাড়ি, কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, অরিজিনাল কোম্পানির কালার, অ্যাক্সিডেন্ট বা ওই রকমের কোনো কিছু হয়নি, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, আনটাচ একটি গাড়ি। অবশ্যই এসে দেখে বসে দামাদামি করে নেবেন।